গাইস, একটা সোলো টুর্নামেন্টের মাত্র এক ম্যাচ খেলেই কি আদৌ 150 টাকা Profit করা সম্ভব? তো যদিও সোলো টুর্নামেন্টে অনেকটা হার্ডই, মনে করো যে বিআর র্যাঙ্কে সোলোতে যেরকম ওইরকম না। তো দেখা যাক গাইজ আমরা এক ম্যাচ খেলে কি 150 টাকা Profit করতে পারি নাকি। তো দেখো গাইজ এখানে আমরা অলরেডি ল্যান্ডিং করে ফেলেছি। ল্যান্ডিং করার পর এদিকে দেখতে পাচ্ছি আমাদের সামনে একটা এনিমি, কিন্তু কথা হচ্ছে কি আমি পাইছি প্লাজমা গানটা, আর ওর কাছে মেবি P90-র মতো কি একটা গান আছে। তো দেখা যাক গাইজ এই এনিমিটাকে মারতে পারি নাকি। দেখো আমার কাছে এখানে ওয়ালও নাই, এমনকি তাতসুয়া কিন্তু পড়ে গেছে। তো দেখা যাক গাইজ তাতসুয়া মারলাম এন্ড গাইজ বাই হকার শট দিয়ে দিলাম, আর আমাদের প্রথম কিল ডান। তো গাইজ যেহেতু এটার এন্ট্রি ফি 20 টাকা, তো যদি আমি দুইটা কিল করতে পারি তাহলে আমাদের এন্ট্রি ফিটা উঠে যাবে। আরে ভাই আরো একটা এনিমি চলে আসছে, তো আমরা এটাকে দেখি মারতে পারি নাকি। দেখো এই এনিমিটা কিন্তু বহুত চালাক, কারণ ওই স্কিল ব্লক মারছে, বাট গাইজ আমি তো ওর চেয়ে বেশি চালাক। আমি নিয়ে আসছি জোসেফ ক্যারেক্টার। এখানে তোমরা মনে করো যদি solo tournament খেলো তাহলে কিন্তু অবশ্যই জোসেফ ক্যারেক্টারটা নিবা, না হলে মনে করো যে এনিমিরা মাকড়সা ক্যারেক্টার মারবে, তারপর স্কিল ব্লক এগুলো মারলে তেমন একটা মনে করো যে ফাইট করা যায় না, এমনিতেই কিন্তু একদম অবস্থা টাইট করে দেয়। তো তোমরা ট্রাই করবা যে জোসেফ ক্যারেক্টারটা নিয়ে খেলার। এদিকে কিন্তু আমাদের এনটিপিটা উঠে গিয়েছে, কারণ গাইজ আমরা দুইটা কিল করে ফেলেছি অলরেডি। তো এখন আমাদেরকে হালকা পুশ করতে হবে, আর পুশ করে পজিশন পয়েন্ট বাইর করতে হবে, তারপর মোটামুটি কিলও হয়ে যাবে। বাট এদিকে আরো একটা এনিমি চলে আসছে আমার সামনে, দেখা যাক। আরে ভাই এটা পুরো হকার শট মারাতেছে আমার। এখন তো আমি 100% শিওর যে এনিমিটা রাশ করবে অবশ্যই, তো আমি রাশ দিয়ে দিলাম, বাট ভাই গুলি লাগতেছে না থমসনে। তো গাইজ এখানে কিন্তু আমাদের প্রথম ম্যাচটা শেষ হয়ে যায়, মানে গাইজ আমরা আরো একটা ম্যাচে যাওয়া লাগবে। এন্ড গাইজ দেখা যাক আমরা এক ম্যাচ খেলে কি 150 টাকা ইনকাম করতে পারি নাকি। এই চ্যালেঞ্জটা কিন্তু আমার কাছে অনেক বেশি কঠিন, কারণ গাইজ এটা আমাকে একজন সাবস্ক্রাইবার দিয়েছিল, আর বয়া করা তেমন একটা কঠিনও না, কারণ গাইজ মনে করো যে 5-6টা কিল করলাম প্লাস বইয়াটা যদি করতে পারি তাহলে কিন্তু আমাদের 150 টাকা Profit হয়ে যায়। তো দেখা যাক এই ম্যাচে আমরা করতে পারি নাকি। তো দেখো এই ম্যাচে আমি মোটামুটি লুট করে ফ্রিকের সাইটে নামার পর, বাট হঠাৎ করে এনিমি আসে, আর ভাই এই ম্যাচে আমাদের জয় বাংলা এগেইন। আজকে যা হবার হবে ভাই, এই চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করবোই, কারণ গাইজ এটা আমার সাবস্ক্রাইবার মানে আমাকে চ্যালেঞ্জটা দিয়েছে। তো যদি এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে না পারি গাইজ তোমরা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও, কারণ গাইজ আমি আদৌ মনে হয় না পারবো এত Profit করতে। তো দেখো গাইজ এদিকে আমার পরের ম্যাচে আমার একটা কিল হয়েছিল, আর এক কিল হওয়ার পর সামনের দিকে আগে আসি, আর এখানে মেবি একটা এনিমি ছিল। তো দেখা যাক গাইজ এই এনিমিটাকে মারতে পারি নাকি, কারণ মনে করো যে আমার কাছে এখন গানও আছে মোটামুটি ভালোই, মনে হয় না এত সহজে মারতে পারবো। আরে ভাই একটা শট দিলাম এন্ড গাইজ আরেকটা শট, আরে ভাই আমি ভাবছিলাম অনেক বেশি কঠিন হবে এই এনিমিটাকে মারা, বাট ততটাও সহজ হয়নি। তো যাই হোক গাইজ এখানে আমাদের দুইটা কিল হয়ে গেছে আগের মতো আর কি, মানে আমাদের এন্ট্রি ফিটা উঠে গিয়েছে। আর এই ম্যাচটার এন্ট্রি ফি ছিল 10 টাকা আর কি, তো আমাদের 10 টাকায় উঠে গিয়েছে। ওই দেখো গাইজ আরো একটা এনিমি, বাট গাইজ সোলোতে এটাই আমার ভয় লাগে, মনে কর যে একটা এনিমিকে ফায়ার দিতে না দিতে 3-4টা এনিমি মানে ওদের গোষ্ঠী নিয়ে চলে আসে আমাকে মারার জন্য। মানে আমার সাথে কেন এরকম হয় জানি না। দেখো গাইজ এখানে কি একটা থার্ড পার্টি হয়, এখানে আমার ভিতরে ঘরের ভিতরে একটা এনিমি, তো ওর একটা শট দুইটা শট দিলাম, বাট আমি আমার নিজের গ্রেনেডে ড্যামেজ খাই।
মানে ভাই কি বলবো। তো এখানে যেহেতু ড্যামেজটা খাইছি একটা মেডকিট মাইরা দেই, তারপর আবার রাশ করবো। তো দেখো এনিমিটা আবারও আমার সামনে এন্ড ভাই আবারও কতগুলো ড্যামেজ দিলাম, কোনো লাভ হইতেছে না। তো এখান থেকে যদি আমি সরে যেতাম তাহলে আমার জন্য অনেক বেশি ভালো হতো, কারণ গাইস দেখো এখানে কি হয়, মানে এনিমিটা এসে দুইটা শট দিয়ে আমার মাইরা দেয়, আর আমি যে এনিমিদেরকে এতগুলো শট দেই কিছুই হয় না। এই দেখো গাইজ, মানে ওরা দুইটা এনিমি ছিল এর জন্য এরকম হয়েছে। তো গাইজ কি বলবো, এনিমিগুলো আমাকে এইরকম ভাবে মারে যে মনে হয় যে ওরা ডুও খেলতেছে আর আমি duo versus solo, sorry solo versus duo খেলতেছে এরকম। তো গাইজ তারপরে আরো একটা ম্যাচে চলে আসি, আর এখানে তো ইজিলি একটা কিল পেয়ে যাই। তো দেখা যাক গাইজ এখানে আরো দু একটা কিল করতে পারি নাকি, কারণ গাইজ এখানে আরো এনিমি নামছে, আমি স্ক্যানারে যতটুকু দেখছি আর কি 3-4টার মতো এনিমি নামছে। আরে ভাই হঠাৎ করে ভাই পুরো সারপ্রাইজ দিয়ে দিয়েছি এনিমিটাকে। আমি ভাবছিলাম যে হেডশট লাগবে না, তো লাগে গেছে, যেহেতু এনিমিটা পুরো সারপ্রাইজ হয়ে গেছে। আরে আরো একটা এনিমি চলে আসছে, যদি এই এনিমিটাকে আবারও সারপ্রাইজ দিতে পারি তাহলে ভালোই হবে। আরে ভাই মানে কি বলবো, মনে মনে ছিল কনফিডেন্স, বাট এনিমি আমারে দিল লবিতে পাঠাইয়া। তো যাই হোক গাইজ আমরা খেলতে থাকবো। তো তারপরে আরো একটা ডুও টুর্নামেন্টে জয়েন করি। আর গাইজ এটা ছিল আমার একটা বোকামি, কারণ গাইজ ডুও টুর্নামেন্ট গুলোতে র্যান্ডম পাবলিক গুলো অনেক বট হয়। তো ইদানিং যতগুলো আমি ডুও টুর্নামেন্ট খেলছি সবগুলোতে একদম বট টিমমেট পড়ছে আমার সাথে। আর জাহিদ তো এখন তেমন একটা ডুও টুর্নামেন্ট খেলেও না। তো যাই হোক গাইজ এদিকে আমাদের ল্যান্ডিং করতেছিলাম যে এখানে প্ল্যান্টেশনে। আর এখন যতগুলো টুর্নামেন্ট খেলি আমি একটাতেও কিন্তু প্ল্যান্টেশনে নামি না, কারণ গাইজ এখানে অনেক বেশি রিস্ক আর কি, এদিকে চারদিকে ফাঁকা মাটি বলতে গেলে। আরে ভাই একটা এনিমি দাঁড়ায় আছে, তো এটা মাইরে দিলাম গাইজ। তো একটা ফ্রি কিল যেহেতু পাই গেছি, দেখছো আমার টিমমেটটা ভাই পুরো দৌড়ে গিয়ে ঘোষাইতে ঘোষাইতে মানে কিলটা নেওয়ার ট্রাই করছে, বাট কিলটা আমার হয়ে গেছে অলরেডি। তো যাই হোক গাইজ এখানে আমরা মোটামুটি লোডটা পাই যাই। আর এখানে M590 পাই, বাট আমি কেন জানি নেই নাই, আমার মনে নাই, হয়তো আমি এটা দেখি নাই, না হলে M590 কেউ ছাড়ে। তো গাইজ এখানে নিচে একটা এনিমি ছিল যেটা আমি আগেই দেখছিলাম নামছিল, মনে হয় ওইটা টিমমেট যেটা আগে আমি মারছিলাম আর কি। আর যেহেতু এখানে একটা এনিমি আছে তার মানে তো আরো এনিমি থাকবো, তো গাইজ সাবধানে যাওয়া লাগবো। আরে ভাই কই থেকে মারতেছে দেখো, মানে গাইজ সোলো ডুও টুর্নামেন্টের একটাই প্রবলেম ভাই, হঠাৎ করে থার্ড পার্টি ফোর্থ পার্টি সবগুলা চলে আসে, যখন এনিমি পাইবা না পাইবা না। এই দেখো ভাই, এই দেখো ভাই, বলতে না বলতে বান্দা হাজির, মানে ওই শয়তানের নাম নিতে না নিতে শয়তান হাজির। তো এখানে কি বলবো, আমার কাছে একটা ওয়াল আছে, মেডকিটও নাই যে মেডকিট মারবো। তো যেহেতু ইপি আছে তো ইপি গুলো কনভার্ট হয়ে এসপি তে হোক, আর এখান থেকে আমি সরে যাবো, কারণ এখানে থাকলে অনেক বেশি রিস্ক, যদি ওয়ালটা ফুটাই দেয় বা একটা এফজেল মারে তাহলে শেষ। তো এখানে যতটুকু সেফে থাকা যায় আমি ট্রাই করতেছি। তো দেখা যায় আরে এখানে একটা দাঁড়ায় আছে এনিমি, যাক গাইজ একটা ফ্রি কিল পাই গেলাম। কিরে ভাই কিরে এতগুলা ড্যামেজ দিতেছি ক্লিয়ার হইতেছে না। আরে ভাই এগুলা কি গন্ডারের চামড়া নাকি অন্য কিছু চামড়া নিয়ে এসে বুঝতেছি না ভাই। আমার ফ্রি কিলটা এতগুলা ড্যামেজ দিলাম তাও কেমনে মরে না ভাই, এটা কোনো কথা? তো হইতে পারে গাইজ এটা গেমের গ্লিচ, না হলে তো মরে যেত, কারণ ওরা 400-500-র মতো ড্যামেজ দিছি তারপর মরে নাই। আর দেখো গাইজ আমি যে এটা বলছিলাম যে র্যান্ডম গুলা অনেক বেশি মানে নর্মাল প্লেয়ার হয় আর কি। তো আমার টিমমেট অলরেডি নক হয়ে গেছে। আর তোমরা তো জানো যে এইগুলোতে যদি একবার নক হয়ে যায় তাহলে আর রিভাইভটা দেওয়া যায় না। তো যার কারণে আমি এখানে এসে বসে থাকি, কারণ আমার কাছে পকেট পেন্ডিংও নাই। তো হঠাৎ করে একটা এনিমি চলে আসে, আর এনিমিটা সোজা নিচে চলে যাইতেছিল। বাট গাইজ আমি কোন মানে কি ভাইবা যে এটার মারি এটাই বুঝতে পারতেছি না। যেহেতু আমাদের মিশনটা কমপ্লিট হচ্ছে না ভাই, আমাদের আজকে যতগুলা ম্যাচ লাগে আমরা ট্রাই করবো খেলার। তো আমাদের তো লসও হচ্ছে না, মনে করো যে দুইটা কিল করি তারপরে কিন্তু মরি, তো লসও হচ্ছে না লাভ হচ্ছে না, ভালোই লাগতেছে খেলতে, খেলি তাহলে আমার এক্সপেরিয়েন্সও বাড়বে। তো তারপর আরো একটা ম্যাচে জয়েন করি। আর গেছে এগুলো কিন্তু টুর্নামেন্ট, কেউ আবার বললো না যে এগুলো র্যাঙ্ক ম্যাচ ক্লাসিক ম্যাচ। তো তোমরা তো সবকিছু দেখোই যে এখানে ফ্রি রিভাইভের অপশনটা নাই। আর এনিমিদের ড্রেস গুলা দেখোই তো ডিফল্ট ড্রেস, এই র্যাম্পেজ বান্ডিলটা নাকি হয়তো। তো দেখো গাইজ এই ম্যাচে আমার এখানে একটা ফাইট হয় খাইরুলের সাথে। তো এখানে খাইরুল যে ছিল ওইটা কনফার্মই, কারণ ওই ভিডিও আপলোড দিছিল ওইটা আমি দেখছিলাম। তো খাইরুলের সাথে ফাইট হওয়ার পর ওইখানে আমার হালকা ড্যামেজ দেয়, তারপর প্যাকটা ফোটানোর পর দেখতে পারি ওইখানে নাই, মানে ওই চলে গেছে এখান থেকে আর কি, কারণ ও একটু পুশ করে গেলে। আর আমি মানে এইগুলা ম্যাচগুলা খেলছিলাম কালকে, তো তখন অনেক রাশ করে খেলছি তাই আমি মারা গেছি। আর এখন যতগুলো ম্যাচ খেলবো সবগুলো একটু পুশ করে খেলবো। তো দেখো এই ম্যাচে হঠাৎ করে আমার সামনে একটা এনিমি চলে আসে, আর এনিমিটাকে যে কতগুলো ড্যামেজ দেয়, বাট শর্টগানের ড্যামেজ দিয়ে কাউন্ট হইতেছিল না। তো দেখো এখানে আমি বোকামি করে ফেলে ওয়াল মারি, বাট গাইজ এখানে মুভমেন্ট টুভমেন্ট সব আটকে যেতেছিল, কারণ গাইজ আমার তখন হাত পা কাঁপতেছিল কেন জানি না। তো যেহেতু আমাদের এই ম্যাচটাও আমাদের শেষ হয়ে গেছে, তো আরো একটা ম্যাচে চলে আসি। আর এটা ছিল আরো একটা ডুও টুর্নামেন্ট। আর এই ম্যাচে তো আমরা কনফার্মই মনে করো যে 150 টাকা Profit করবোই করবো। আর আমি কোনো ফানি ভিডিও বানাতে আসছি না যে ভাই ইচ্ছে করে বারবার মরতেছি, কারণ প্রতিবার মরার ফলে কিন্তু আমার 20 টাকা করে লসও হচ্ছে। তো 20 টাকা কিন্তু অনেক, মানে 20 টাকা কিন্তু কম না। তো যেহেতু গাইজ এখানে লস হচ্ছিল, তো আমি অনেকগুলো ম্যাচ খেলছি যেগুলাতে অনেক বেশি মারা খাইছে, ওইগুলো আর দেখালাম না, দেখলে আবার তোমরা বিরক্ত করো, মানে তোমাদের কাছে বিরক্ত করা লাগবে। তো দেখো আমরা ভাবছিলাম যে এই ম্যাচে যেহেতু জাহিদ আর আমি আসছি, তো ডুয়োতে ইজিলি কিন্তু এই দুইটা এনিমিকে মারিয়ে দেবো। বাট এই দুইটা এনিমি মিলে ভাই শিল্ডের ক্যারেক্টার একসাথে অন করছে ভাই, 400 ড্যামেজ দিছে দুইটার মিলে টোকান দিয়ে একাই, একটা এনিমি নকডাউন হয় নাই। মানে গাইজ এই দুইটা এনিমি যে কি ক্যারেক্টার নিয়ে আসছে তোমাদেরকে বলে বোঝাইতে পারবো না। দুইটা নিয়ে আসছে শাইনি ক্যারেক্টার আর শিল্ডের ক্যারেক্টার তো আছে। দেখো গাইজ এদের ক্যারেক্টার গুলা, তো আর পারলাম না গাইজ আজকে। এই ভিডিওতে যদি 150টা লাইক পড়ে তাহলে কিন্তু আমরা নেক্সট টাইম আবার ট্রাই করবো। এন্ড নেক্সটে কিন্তু একদম কনফার্মই কিন্তু গাইজ 150 টাকা Profit করে দেখাবো তোমাদেরকে, হতে পারে সেটা দুই ম্যাচে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, তো আশা করি তোমাদেরকে পরের ভিডিওতে পাবো। তো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।